নমস্কার, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা আগামীকাল। আর এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকের চিন্তা হচ্ছে আগামীকাল পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা কি দিতে পারবে আমার সন্তান? অনেক স্টুডেন্টস বলছে, স্যার আগামীকালকে আমাকে পরীক্ষার হল থেকে তাড়িয়ে দেবে না তো, বা আমি কি পরীক্ষা দিতে পারবো? কেন এরকম মনে হচ্ছে? এরকম মনে হওয়ার কোনো কারণ ছিল না, কারণ আমি গত দেড় মাস হলো যেদিন থেকে admit card পাওয়া গেছে সেদিন থেকেই বিভিন্ন বিষয়গুলোকে বলেছি, কিন্তু অনেকে খেয়াল করেনি। সেজন্য আজকে আবার আমাকে আসতে হলো আরেকটি ভিডিও সাপোর্টে। পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে সবাই পারবে তোমরা, কিন্তু কিছু কিছু বিষয় তোমাদেরকে মাথায় রেখে যেতে হবে। প্রথমত তোমাকে admit card তো সঙ্গে নিতেই হবে, আর ওই অ্যাডমিট কার্ডের মধ্যে যদি কোনো ডিস্টার্ব থাকে তাহলে তোমাকে সঙ্গে আরো কিছু কাগজ নিতে হবে। অ্যাডমিট কার্ডে অনেকের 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 এসছে বাবার জায়গাতে কেয়ার অফ বাবার নাম, ডটার অফ বাবার নাম, সন অফ বাবার নাম। এটা কেন এসেছে? আধার কার্ডে সন অফ তারপরে বাবার নামটা আছে, ওইটাকে হুবহু ধরে কেটে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তো এটা খুব বেশি বড় প্রবলেম নয়। পুরুলিয়া স্কুল থেকে তো বলেই দিয়েছে ওটার জন্য কিছু করা লাগবে না। উত্তর চব্বিশ পরগনা জেলার স্কুল থেকে তো বলে দিয়েছে আপনারা আসুন, এসে আমাদের সঙ্গে দেখা করুন, আমরা ওটাকে ঠিকঠাক করে দেব, আমরা ওটাকে সব ঠিকঠাক করে দেব, এটা তো বলেই দিয়েছে। আবার কোন কোন স্কুল থেকে বলছে যে আপনারা একবার আসুন, আসলে আমরা ঠিক করে দিচ্ছি। কোন স্কুল থেকে বলছে যে আপনারা মেল পাঠিয়েছেন, মেলের জবাব দিচ্ছে ওকে। তো এবার এক্ষেত্রে একটা কাজ করতে হবে, সবাইকে মন দিয়ে শুনে নাও। গার্জিয়ানদের বলছি আপনারা মন দিয়ে শুনে নেবেন। আমি চারটে ভিডিওতে এই বিষয়ে সলিউশন দেওয়ার পরেও আপনারা বলছেন তাহলে কি পরীক্ষা দিতে পারবে না? কেউ কেউ বলছে, পুরুলিয়া থেকে বিক্রম স্যার ফোন করে বললেন, স্যার আপনি নাকি বলেছেন যাদের ডটার অফ তারপরে বাবার নাম রয়েছে, সন অফ বাবার নাম রয়েছে, তারা নাকি পরীক্ষায় বসতে পারবে না। কি উদ্ভট টাইপের কথা, কি উদ্ভট টাইপের মন্তব্য, আমি নাকি এ কথা বলে দিয়েছি। অনেক স্টুডেন্ট বলছে, আমি বলার কে? বিষয়টা হচ্ছে যাদের বাবার নামের ওই জায়গাটা ওইরকম এসেছে তাদের জন্য কিছুই না, স্কুলে মেইল করতে হবে। মেলে কি করতে হবে, লিখতে হবে যে ফাদার্স নেম এইটা অরিজিনালি, আর অ্যাডমিট কার্ডে এসেছে এইটা, আর অ্যাডমিট কার্ডের ছবিটা মেলের সাথে অ্যাটাচ করে দিতে হবে, দিয়ে স্কুলের মেল আইডিতে পাঠাতে হবে। অনেকে বলছে আমি পাঠিয়েছি কিন্তু কোনো রিপ্লাই পাইনি।
আপনাকে দেখতে হবে আপনার মেলটা সেন্ড হয়েছে কিনা। অনেক সময় মেল আপনি পাঠিয়ে দিলেন, সেন্ড হলো না, আপনাকে দেখতে হবে যে সেন্ড আইটেমে আছে কিনা। তো আপনি বারংবার সেটাকে দেখে নেন, যদি দেখেন যে সেন্ড হয়ে গেছে, কোনো রিপ্লাই দেয়নি, নো প্রবলেম। বাচ্চার অ্যাডমিট অ্যাডমিট কার্ডের সাথে আধার কার্ডের জেরক্স আর বাবার আধার কার্ডের জেরক্স সঙ্গে নিয়ে যাবেন, অরিজিনালটা কাছে রেখে দেবেন। এই গেল। কারো কারো এসছে বাবার নামের জায়গায় ফাদার্স নেমের ওখানে মায়ের নামটা চলে এসছে। তো বাবার নামের ওখানে যদি মায়ের নাম আসে তাহলে কি করতে হবে? সেক্ষেত্রেও মেলটা করে রাখতে হবে এবং জানিয়ে দিতে হবে যে আমার এইটা প্রবলেম হয়েছে। আর কি করতে হবে, পরীক্ষার হলে স্টুডেন্টের বাবার এবং মায়ের আধার কার্ডের জেরক্স নিয়ে যেতে হবে, অরিজিনালটা কাছে রাখতে হবে। এটা গেল একটা প্রবলেম। আর অন্যান্য যে প্রবলেমগুলো ছিল, যে বাবার নামের বানান ভুল, নিজের নামের বানান ভুল, ডেট অফ বার্থ ভুল আছে, সেই সব ক্ষেত্রে কোনো মেইল বা কোনো কিছুতেই কোনো কাজ হতো না। একদম স্কুলে গিয়ে সরাসরি প্রিন্সিপালকে ওইটা দেখাতে হবে admit card, সেখানে প্রিন্সিপাল ঠিক করে দেবেন, ইনিশিয়াল করে সিল করে। এই কথাগুলো আমি এক মাস দেড় মাস ধরে বলছি। তো এই যে যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো যদি সব ঠিকঠাক থাকে তবে কোনো স্টুডেন্ট পরীক্ষার হলে গিয়ে ফিরে আসবে না। পরীক্ষার হলে গিয়ে ফিরে তখনই আসবে যখনই তার কোনো ফল্ট থাকবে। কি ফল্ট থাকতে পারে? দেখা গেল যে admit card এর উপরে একজনের ছবি আছে, অথচ পরীক্ষা দিতে বসেছে আরেকজন, ক্যান্সেল হয়ে যাবে। পরীক্ষার হলে এর সঙ্গে কথা বলা, ওর সঙ্গে কথা বলা, এইটা করা, স্যারকে ডিস্টার্ব করা, এর জন্য হয়তো ক্যান্সেল করে দিতে পারেন অথবা কিছুক্ষণ বসিয়ে রাখতে পারেন। কিন্তু পরীক্ষার ক্যান্ডিডেট পরীক্ষার হলে গেছে, পরীক্ষা দিতে দিচ্ছে না উইদাউট রিজনে, এটা কখনোই সম্ভব নয়। আমি কোনোদিন বলিনি, আর কোনোদিন যতদিন বেঁচে থাকবো বলবো না। এ কথাটা যদি কেউ মানে শুনে থাকেন তাহলে ভুল শুনেছেন। আমার কথাটা পাবলিক প্লেসে রয়েছে, আপনি আগের ভিডিওগুলো আবার আজকে চালিয়ে দেখে নিন। গার্জিয়ানদের উদ্দেশ্যে বলছি, একটু সতর্ক থাকুন। আমি বারংবার ভিডিও করে যে কথাগুলো বলি সেগুলোকে একটু শুনে নিন ভালো করে। আমি কিন্তু স্পষ্ট ভাষা সব বলি, অর্ধেক কথা বললাম অর্ধেক বললাম না সেটা আমি বলি না, আমি বিষয়টাকে ডিটেলসে বুঝিয়ে বলি। এখন যেমন বলছি ডটার অফ বাবার নাম, এই কথাটা রয়েছে, মেলটা পাঠিয়ে দিন, admit card এর সঙ্গে বাচ্চার এবং বাবার আধার কার্ডের জেরক্স ব্যাগে করে বাচ্চার কাছে পাঠিয়ে দিন। এবার কি বোঝা গেল? যদি আপনি এগুলো করতে পারেন তাহলে আপনার সন্তান পরীক্ষার হল থেকে ফিরে আসবে না। আগামীকাল পরীক্ষা, স্টুডেন্টের মাথায় এমনি একটা প্রেশার রয়েছে, বার্ডেন রয়েছে, তারা চিন্তিত আছে, সেই জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা দিতে পারবে না, এই কথা বাচ্চার সামনে বলার কোনো প্রয়োজন নেই, সবাই পরীক্ষা দিতে পারবে।
কালকের পরীক্ষা সবার ভালো হবে। আজকে সারাদিন রেস্ট দিয়েছি, উনতিরিশটা মক টেস্ট হয়ে গেছে আরিভু ডট ইন থেকে, A R I V U Arivu dot I N in এই ওয়েবসাইট থেকে। তো সেখানে গতকাল পর্যন্ত পরীক্ষা দিয়েছে, প্রত্যেক সপ্তাহে চারটে করে পরীক্ষা দিয়েছে, মাথায় অনেক বার্ডেন ছিল, আজকে টোটালি ফ্রি। আজকে সারাদিনে স্টুডেন্টের কাজ কি? ঘুমিয়ে থাকবে, খেলা করবে, দুষ্টুমি করবে? না, সব কটার সাথেই একটু পড়াশুনো করতে হবে। সেটা কি? অতীতের অনুরূপ নামক শাহ পাবলিকেশন থেকে যে বইটি প্রকাশিত আছে, সবার হাতে যেটা আছে, সেই বইটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলোকে জাস্ট দেখে যাবে। একটু কঠিন মনে হলে খাতায় কষে নেবে, কারণ পরীক্ষায় বিরানব্বই সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যা যা এসেছিল সেই বিষয়ে একটা আইডিয়া নিয়ে চলে যেতে হবে। আর ফিগারের দশটা নিয়মের উপরে আমরা যে আড়াই হাজার ফিগার দিয়েছি, প্রতিটা একবার একবার করে দেখে যেতে হবে। এই হচ্ছে কাজ। বাংলায় কুড়িটা টাইপের কোশ্চেন হয়। আমাদের যে লাস্ট টাইম সাজেশন বইটা ছিল, আজকে আর বলবো না যে বই সংগ্রহ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন, কারণ আর বই দেয়া যাবে না। এই যে এই বইয়ে বাংলায় যে ধরন বলেছি কুড়িটা টাইপের কোশ্চেন হতে পারে, ওর বাইরে কোশ্চেন হবে না, টাইপগুলো দেখে যেতে হবে একবার করে। তো আমি চাই প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, সবাই যাও কালকে। আগামীকাল আমাদের উত্তর চব্বিশ পরগনার চাঁদপাড়া বয়েজ স্কুলে যে পরীক্ষাটা হচ্ছে, একদম আমাদের হেড অফিসের কাছেই, আমরা বয়েজ স্কুলের সামনে থাকবো। যারা যারা পরীক্ষা দেবে, পরীক্ষার পরে কোশ্চেন পেপার দিলে আমি একদম সেইখানে স্পটেই বলে দেবো উত্তরগুলো কি কি হবে। এবং পরীক্ষার সময় গার্জিয়ানদের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেকে সেখানে বসতে পারবেন। আর দূর দূরান্তে যেখানে আমাদের ইউনিটগুলি আছে বা প্রচুর স্টুডেন্ট বাইরে ছড়িয়ে আছে, তাদের তো সশরীরে সব জায়গায় যাওয়া সম্ভব নয়। আমার বাড়ির কাছে যেটা হচ্ছে সেখানে আমি থাকছি এবং অনলাইনে সবার সঙ্গে থাকবো। পরীক্ষার হলে গিয়ে ফিরে আসতে হবে না কাউকে, সবাই পরীক্ষা দিতে পারবে। সবার জন্য শুভকামনা রইল।